ঘরোয়া কোন্দলে বিজেপি কতটা জেরবার তার প্রমাণ পাওয়া গেল সাতাশে নভেম্বর। এদিন বিজেপির রাজ্যের প্রাক্তন সভাপতি এবং কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার যখন ডায়মন্ড হারবারের এক আক্রান্ত কর্মীকে দেখতে যাচ্ছিলেন, তখন সরিষার আশ্রম মোড়ে তার গাড়ি ঘিরে বিক্ষোভ দেখায় বিজেপির কিছু বিক্ষুব্ধ কর্মী।
দিলীপ ঘোষ জিন্দাবাদ, পাগল সবকটা।
বিক্ষোভকারীদের মুখে ছিল বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি এবং সাংসদ দিলীপ ঘোষের জয়ধ্বনি এবং সুকান্ত মজুমদার গো ব্যাক ধ্বনি, যা প্রকাশ্যে আসতেই রাজ্য বিজেপি ব্যাপক অস্বস্তিতে পড়ে যায়। যদিও এদিনের এই বিক্ষোভের ঘটনায় তৃণমূলের হাত আছে বলে বিজেপির তরফে অভিযোগ করা হয়েছে, যেখানে পুলিশ সতর্ক থাকাতে মন্ত্রী সুকান্ত মজুমদার বেরিয়ে যেতে পারে।
জয় শ্রীরাম স্লোগান। দেখ ভূতের মুখে আপনার তো শোনা যাচ্ছে।
তোমরা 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 চেনো না এদেরকে? এরা তো ববির লোক মনে হচ্ছে সব। হ্যাঁ, খবর রাখো কিছু,
সর্বনাশ করেছে।
চেনো?
ববিদা, আজকের সুকান্ত মজুমদার সরিষাতে এসেছিলেন, তো ওখানে কিছু যুবক গেরুয়া ঝান্ডা নিয়ে দিলীপ ঘোষ জিন্দাবাদ স্লোগান দেন এবং তারপরে একটি অডিও পাওয়া যায় যেখানে সুকান্ত মজুমদার বলেন যে এগুলো সব ববির লোক। এ বিষয়ে আপনার বক্তব্য কী?
সুকান্ত দা এই কথা বলেছেন? আপনাদের যে এটা শুনলাম তাতে শুনলাম, কিন্তু গলাগুলো তো, গলার যে স্বর, এটা তো এআই দিয়েও করা যেতে পারে। তাই সুকান্ত দা কিনা আমি তো বুঝতে পারছি না। আর এই গেরুয়া তিলক করে দিলীপ ঘোষ জিন্দাবাদ, এটা তৃণমূলের অনেকদিনই রে। আবার আপনার মনে আছে দু হাজার আঠেরো সালে যখন প্রধানমন্ত্রী মোদীজির আয়ুষ্মান ভারতের যে প্রত্যেক নাগরিককে লেখা চিঠি, বিভিন্ন পোস্ট অফিসে এসেছিল, তখন এক একটা পোস্ট অফিস ডায়মন্ড হারবারে গাড়ি নিয়ে এসে, বাইক নিয়ে এসে গেরুয়া ঝান্ডা পরে তিলক নিয়ে ওগুলোকে লুট করেছিল। আপনারা এখানকার ডায়মন্ডের সাংবাদিকরা অভিষেকের ভয় সেগুলোকে নিউজই করেননি। তো এটা তৃণমূলের নতুন কিছু চাল নয়। তৃণমূলের পার্টি অফিসগুলোতে এরকম গেরুয়া ঝান্ডা তিলক রাখা থাকে, যাতে এইভাবে আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করা যায়। দেখবেন কোনদিন আবার শুভেন্দুদা এখানে কোনো প্রোগ্রাম করতে এসেছেন, তখন এইরকমই একদল লোক শমীকদা জিন্দাবাদ বলে চালাবে চালাবে যাতে এরকম ডিভিশনটা করা যায়। ডিভাইড অ্যান্ড রুল, যেটা ইংরেজদের পলিসি ছিল। আর সুকান্তদা এরকম বলেছেন বলে আমার বিশ্বাস হয় না। আমার এর থেকেও আরো বড় প্রশ্ন যে সুকান্তদা যদি এই কথা বলে থাকেন, দেখুন প্রত্যেক নেতার কাছে কিছু এই যেমন শরীরে, আমি বারবার এটা আমার বক্তব্য যে শরীরে কোনোদিন প্যাঁচড়া নিয়ে বয়ে বেড়াতে নেই। তার নেতা হলেই তার শরীরে প্যাঁচড়া বসা, প্যাঁচড়া থাকে তার সঙ্গে নিজেদের সুবিধার জন্য। তা সুকান্তদা যদি সত্যি সত্যি এই ধরনের কথা বলে থাকেন, বলতেই পারেন ওনার স্বগতোক্তি ধারণা হতেই পারে, কারণ উনি তো বালুরঘাটের লোক, উনি তো ডায়মন্ডের লোকদের এখানে চেনেন না ঠিকঠাক। তা কেউ হয়তো ওনাকে এইটাই মাথার মধ্যে ঢুকিয়েছেন, যদি এটা কথাটা সত্যি হয়। তা সেক্ষেত্রে সুকান্ত দাকে বলবো যে যে প্যাঁচড়া ওনার সঙ্গে থাকা যে প্যাঁচড়া এই ভিডিওটা বা অডিওটা বাইরের সাংবাদিকদের আপনাদেরকে দিয়েছে, তাকে ডিটেক্ট করতে, কারণ নইলে ওনার পুরো শরীরটাকেই পচিয়ে দেবে। এবং যে ছেলেগুলো করেছিল, আমি আপনাদের ইয়েতে টিভিতে মিডিয়াতে দেখলাম যে ছেলেগুলো, ওর মধ্যে একটা ছেলে হচ্ছে যে নেতৃত্ব দিচ্ছে রাজু দাস। তা আমি মিডিয়াতে এটা দেখার সঙ্গে সঙ্গে আমার যে সমস্ত ইনফরমেশন ফার্মার আছে তাদেরকে দিয়ে আমি ভেরিফাই করে দেখলাম যে ওদের বাইকগুলো রাখা ছিল সামিমের অফিসের সামনে, যে সামিম হচ্ছে আমাদের অভিষেক ব্যানার্জির অন্যতম হ্যান্ডস। তো এই সামিমের অফিসে থেকে ওরা গাড়িগুলোকে সামিমের অফিসের সামনে রেখে ওখান দিক দিয়ে ওরা গেরুয়া ঝান্ডা তিলক পরে এবং তারপর ওরা এসে বিক্ষোভটা দেখায়। রাজু দাস একটা সময় বিজেপি করতো, আর দু হাজার একুশ সালে পোস্টপোল ভায়োলেন্সের পরে ওকে পঁয়তাল্লিশ দিনের মতো জেল খাটায় এই সামিম আর গৌতম অধিকারী। যে গৌতম অধিকারী সামিমের জাহাঙ্গীরের টিম আমাকে অ্যাটাক করে আজকে আমাকে পঙ্গু করে রেখেছে, কারো সাহায্য ছাড়া আমি উঠতে পারি না। তো এই রাজু দাসকে জেল থেকে ছাড়ার পর ব্যবসাও বন্ধ করে দিয়েছিল। তারপর ওদেরকে কয়েক কিছু ব্যক্তিকে ওরা তৃণমূলে জয়েন করায়, সে দু হাজার একুশ সালে পোস্টপোল ভায়োলেন্সের পরে, এবং তৃণমূলেরই সক্রিয় সব কর্মী। সুতরাং এই নাটক তো সকলেই জানে, এটা নতুন কিছু নয়। এটাও একটা ডায়মন্ড মডেলের অন্যতম পার্ট, যে বিজেপির মধ্যে ডিভিশন আনার জন্য এরকম গেরুয়া ঝান্ডা গেরুয়া তিলক পরে বিক্ষোভ তৈরি করা।